আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাগান থেকে কুমড়ো শাক ডগা হারভেস্ট করব। বিসমিল্লাহ। বাগান থেকে তুলে আনা শাকগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি। সাথে আমি চিংড়ি মাছও নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। চুলোতে হাঁড়ি বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো পেঁয়াজগুলো নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি আরেকবার নেড়েচেড়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। এখন আমি আবারও ভালো মতো নেড়ে দিব। মশলাটা কষানোর জন্য আমি এখন সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা লাগিয়ে মশলাটা কষিয়ে নেব। তেল উপরে উঠে গিয়েছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কষানোর জন্য আমি আবার ঢাকনা লাগিয়ে দিব। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব শাক। অল্প অল্প করে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক দিয়ে এখন আমি সামান্য নেড়ে দিব। এখন সবটুকু শাক দিয়ে দিব।
শাক দিয়ে আমি ঢাকনা লাগিয়ে সিদ্ধ করে নেব। শাক সিদ্ধ হয়ে অনেকটা কমে এসেছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নেব। এখানে আমি অ্যাড করব আলু। আলু আমি লম্বা করে কেটে নিয়েছি। আলুটা আমি দিয়ে দিলাম। এখন আলুটা মিশিয়ে নিব শাকের সাথে। ঢাকনা লাগিয়ে আলুটা আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। শাকে যথেষ্ট পানি উঠে এসেছে। এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি অ্যাড করে দিব কিছুটা পানি। পানি অ্যাড করে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার হয়ে গিয়েছে কুমড়ো শাক দিয়ে আলু চিংড়ি মাছের তরকারি। আল্লাহ হাফেজ।